আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি bd mizanur বলছি ঢাকা, বাংলাদেশ থেকে। এই মুহূর্তে আমি রয়েছি তেজগাঁ বিজয় সরণি ফ্লাইওভারের উপরে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি ফ্লাইওভার ধরে এগিয়ে চলছি। আমার গন্তব্য হচ্ছে চন্দ্রিমা উদ্যানের পশ্চিম মাথা পর্যন্ত। তো চলুন যাওয়া যাক। চলছি মোটামুটি স্বাচ্ছন্দ্যে, কারণ রাস্তায় গাড়ি খুবই কম, জানি না কারণ কি। তো মোটামুটি জ্যামবিহীন চলছি রাস্তায়। এখন ফ্লাইওভারের ঠিক মাঝামাঝি চলে এসেছি, এখন ঢাল বেয়ে নিচের দিকে চলে যাব। গাড়ি কম থাকলে খুবই ভালো লাগে, স্বাচ্ছন্দ্যে গাড়ি চালানো যায়, রাস্তায় ঘুরে খুবই আনন্দ ফিল করা যায়। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই কম গাড়ি, জানি না কারণ কি। এই মুহূর্তে গাড়ির সংখ্যা খুবই কম। আমরা সিগন্যালে চলে এসেছি, র্যাঙ্কস সিগন্যাল, অর্থাৎ আগে এখানে র্যাঙ্কস ভবন ছিল। এই যে দেখতে পাচ্ছেন সিগন্যালে কিছু গাড়ি রয়েছে, তা খুব একটা বেশি নয়। এই যে দেখতে পাচ্ছেন অল্প কিছু গাড়ি রয়েছে এবং কিছু বাইক রয়েছে। এই যে ছেড়ে দিল, সিগন্যাল ছেড়ে দিল। এই যে আমরা চলে যাচ্ছি সামনের দিকে, অর্থাৎ বিজয় সরণির পশ্চিম মাথায়। তো এখানটাও দেখুন, ঠিক ফ্লাইওভারের মতোই এখানটায়ও কোনো জ্যামজট নেই, তেমন কোনো গাড়ি নেই। বুঝতে পারছি না এর কারণটা কি। সামনে আরেকটি সিগন্যাল রয়েছে, সামনের সিগন্যালটি যদি ক্লিয়ার পাই খুব দ্রুত চলে যেতে পারবো। দেখা যাক সিগন্যালটি ক্লিয়ার পাই কিনা। না, সিগন্যালটি ক্লিয়ার পাইনি, সিগন্যাল পড়ে গেছে। আমরা দাঁড়ালাম, দেখা যাক
টান দিতে দেখে সবাই টান দিতে পারছে, তা নাহলে কেউ দিত না।
কতক্ষণ রাখে সিগন্যালটি। না, তেমন আটকে রাখেনি, ছেড়ে দিয়েছে সিগন্যালটি। এই যে আমরা চন্দ্রিমা উদ্যানের রাস্তা ঢুকে গেলাম। আমাদের বাঁ দিকে হচ্ছে এমপি হোস্টেল, তারপরে হচ্ছে জাতীয় সংসদ ভবন, ঠিক ডান দিকে রয়েছে চন্দ্রিমা উদ্যান। আমরা সোজা এগিয়ে যাচ্ছি এই রাস্তার পশ্চিম দিকে। পশ্চিম দিকে অর্থাৎ চন্দ্রিমার পশ্চিম দিকে, এই রাস্তার পশ্চিম মাথায়। পশ্চিম মাথা হচ্ছে আমার গন্তব্য। এই যে দেখুন, এখানটায়ও গাড়ি খুবই কম, আশ্চর্য ব্যাপার। রাস্তা সাধারণত এরকম থাকে না, প্রচুর গাড়ি থাকে, প্রচুর জ্যাম থাকে। খুবই স্বাচ্ছন্দ্যে বাইক চালাচ্ছি আমি। সামনে একটি বাইক চলে গেল, এই যে ওদিক থেকে কিছু গাড়ি আসছে, দেখতে পাচ্ছেন। খুবই খোলামেলা রোড এটা, এবং গাড়ি নেই, আরও চমৎকার লাগছে, খুবই সুন্দর। এই যে আমরা সিগন্যালে চলে এসেছি। It was a beautiful ride.